ধনু যেমন সাতটি কালার মিশ্রণ করে সুন্দর করে নিজেকে ফুটিয়ে উপস্থাপন করে, আমাদের জীবনটাও কিন্তু এরকম অনেকগুলো কালারের মিশ্রণে কিন্তু জীবনটা অনেক বেশি রঙিন হয়ে ওঠে। আবার একজন মানুষের অনুপস্থিতির কারণেই এই রঙিন জীবনটা মুহূর্তেই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে যেতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলে নতুন আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে শুরু করছি আমার আজকের ভ্লগ। যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সকলের সুস্থতা কামনা করে ভ্লগটা স্টার্ট করলাম। তো ভ্লগের শুরুতেই কিন্তু আজকে এক কাপ চা দিয়ে শুরু করেছি। আমরা যারা চা প্রিয় মানুষ তাদের কাছে কিন্তু এই যে এই অংশটা ভিডিও সেটা খুব বেশি ভালো লাগবে, তবে যারা চা পছন্দ করে না তাদের কাছে হয়তো বা তেমন একটা ভালো লাগবে না। তো নাস্তার পর্ব শেষ করে যে যার মতো কিন্তু কাজে চলে গিয়েছে, আর এখন আমি হচ্ছি আমার মতো করে সুন্দর মতো এক কাপ চা করে খেয়ে নিলাম। সরি, চা বললে ভুল হবে, আজকে কিন্তু চাফি খেয়েছি। সালমা আপুর ভাষায় এই চা দিয়ে কফির মিশ্রণটাকে চাফি বলা হয়। তো কফি খাওয়ার পরে কিন্তু সরি চাফি খাওয়ার পর কিন্তু অফ ক্যামেরায় কিছু কাপড় ছিল সেগুলোকে ভাঁজ করে নিয়ে আমার রুমটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো ডিপ ক্লিন যেহেতু বেশ কয়েকদিন আগে করেছি, যার জন্য কিন্তু রুমটা এখনও দেখতে মাশাআল্লাহ খুব বেশি চকচকেই মনে হচ্ছে। আর অফ ক্যামেরায় পুরো বাসাটা গুছিয়ে নিয়েছি। ভিডিওটা ছিল মঙ্গলবারের, তো মঙ্গলবার যেহেতু সাহেব বাসায় থাকে সেই দিন কিন্তু খুব ব্যস্ততায় আমার জীবনটা কাটে। তো ব্যস্ততার মাঝেও কিন্তু চেষ্টা করি সবগুলো কাজকে গুছিয়ে আপনাদের সাথে সুন্দর মতো ভিডিও উপস্থাপন করার। তো পুরোটা বাসাটা গুছিয়ে কিন্তু চলে এসেছে কিচেনে। কয়েকটা ডিম ছিল সেগুলোকে একটু ক্লিন করা বাকি ছিল, তো সেগুলোকে খুব সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। আর আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওর এ পর্যন্ত যারা আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকে যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তবে অলরেডি কাজগুলো আপনারা যারা করে ফেলেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরও একটা কথা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, বিশেষ করে নতুন নতুন যে আপু ভাইয়ারা আমার চ্যানেলে যোগ হচ্ছেন আপনাদেরকে উদ্দেশ্য করে। তো ইদানিং কিন্তু বেশ অনেক আপু ভাইয়ারা দেখছি আমার চ্যানেলে নতুন করে যোগ হচ্ছেন আর খুব সুন্দর করে কিন্তু ভিডিও দেখে কমেন্ট করে যাচ্ছেন। তবে কমেন্টের পাশাপাশি আপনারা কিন্তু আরও একটা কথা লিখছেন, আপনার ভিডিও দেখে আপনার পাশে থেকে গেলাম, ইনশাল্লাহ আপনাকেও পাশে পাবো, বা আশা রাখছি আপনাকেও পাশে পাবো। ভালোবাসা দিয়ে গেলাম, ভালোবাসার অপেক্ষায় রইলাম। তো আসলে এই ধরনের কমেন্টগুলোকে কিন্তু স্প্যাম কমেন্ট বলা হয়, যার জন্য আমাদের এই ধরনের কমেন্ট কারো চ্যানেলে যেয়ে করা উচিত না। কারণ যার চ্যানেলে করব তার চ্যানেলে তো ক্ষতি হবে, তার পাশাপাশি কিন্তু নিজের চ্যানেলেও ক্ষতি হবে। তো যারা নতুন আমাকে সাপোর্ট করছেন, কয়েকটা ভিডিও দেখেন, ভিডিও দেখে যখন আপনারা কমেন্ট করবেন, আমি কিন্তু এমনিতেই আপনাদেরকে চিনে ফেলবো যে আপুরা আমাকে সাপোর্ট করে আমার পাশেই আছে। একটু আগে আর পরে আমি কিন্তু প্রত্যেকের পরিবারে যাব। তো যাই হোক, চলে আসি ভিডিও সংক্রান্ত কিছু কথা বলতে। তো ডিমগুলো ক্লিন করার পরে কিন্তু দেখেন সাহেব কিছু বাজার নিয়ে এসেছে, ইলিশ মাছ, শোল মাছ আর পাবদা মাছ। তো একসাথে অনেক বাজার আমার একদম পছন্দ হয় না। আমি কিন্তু যখন মাছের বাজার করি চেষ্টা করি মাছের বাজার করার, আর যখন মাংসের বাজার করি তখন মাংসের বাজার করার। আমাদের যেহেতু খাবারের মানুষ খুব কম, তো একসাথে এত বাজার করলে অনেক দিন ফ্রোজেন করে রাখাটাও খুব কষ্টের হয়ে যায়। তো যেটাকে যেভাবে আমি খাবো সেভাবে কিন্তু সেই অনুযায়ী বক্সগুলো করে সুন্দর মতো ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিয়েছি। তো এগুলো গুছানোর পর কিন্তু চলে গিয়েছিলাম একটু শপিংয়ে। তখন প্রায় একটা বাজে, আর আমার রান্না করতে করতে তো চারটা বেজে যাবে। চিন্তা করেছি একটা বাজে একটু শপিংয়ে বের হলে দেখা যায় তিনটার মধ্যে চলে আসবো, যেহেতু বাইকে চলাফেরা যাতায়াত করবো তেমন একটা সময় লাগবে না। তো সেই চিন্তা করে শপিংয়ে গিয়েছিলাম। তো ওখানে কিন্তু সায়ন বাবাটা ক্ষুধা লেগে ক্লান্ত হয়েছে, যখন বলেছে আম্মু আমি কিছু খাবো। তো পরবর্তীতে ওকে একটা চিকেন ফ্রাই দিয়ে আমরা একটা শর্মা ট্রাই করলাম, ভালো লেগেছে মাশাল্লাহ। তো তারপরে কিন্তু দেখেন ঠিক চারটা বাজে বাসায় চলে এসেছি। এসে কিন্তু জাস্ট বোরকাটা খুলেছি, এছাড়া এক মিনিট আমি রেস্ট নেইনি, চলে এসেছি রান্না করতে। তো রান্নাটা করতে থাকি, আপনারা কিন্তু দেখেই বুঝে যাবেন আমি কিভাবে রান্না করি। যেহেতু রেসিপি আকারে আপনাদের সাথে শেয়ার করা হয় না, আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আর এখন ভিডিওর যে থামলাইনটা সেটা নিয়ে কিছু কথা বলি। আমরা আজকের ভিডিওতে কিন্তু আমি থামলাইন দিয়েছি ব্লগার আয়েশা জাহান আপুকে কপি করেছি। তো এই কথাটা কেন বলেছি জানেন? আপুর যে গতকালকের ভিডিওটা সেটা কিন্তু আমি দেখেছি এবং খুব সুন্দর করে শুনেছি। সেখানে কিন্তু আপু ভাইয়াকে নিয়ে অনেক সুন্দর সুন্দর কথা বলেছে। তো যখন আপুর কথাগুলো শুনছিলাম, বিশ্বাস করেন নিজেকে উপলব্ধি করতে পারছিলাম। আমি সব সময় কিন্তু এই কথাটা আমার মনের মধ্যে জাগ্রত রাখি, মাঝে মাঝে কিন্তু মানুষের সাথে বলাও হয় যে আসলে এই জিনিসটা আমি ফিল করি। আর সেটা হচ্ছে সায়নের বাবা। সায়নের বাবাকে ছাড়া সত্যি পৃথিবীটা আমার কাছে কিছুই মনে হয় না। আমি আগে যখন একটু কম বুঝতাম আর কি, বাচ্চারা যখন একদম ছোট ছিল তখন চিন্তা করতাম যে সায়নের বাবা যদি কিছু হয় তাহলে আমার কি হবে। আমি কিন্তু সায়নের বাবার কাছে সবসময় একটা রিকোয়েস্ট করি যে তুমি যখন নামাজ পড়বে, নামাজে যখন আল্লাহর কাছে মোনাজাতে হাত তুলবে, তখন আমার জন্য একটা দোয়া চাইবে, সেটা হচ্ছে যদি এক ঘন্টার জন্য হয়, এক মিনিটের জন্য হয়, তোমার আগে যাতে পৃথিবী থেকে আমি চলে যেতে পারি। তা তুমি যখন চলে যাবা আমার পৃথিবীটা সত্যি অন্ধকার হয়ে যাবে। তো বাঁচবো কীভাবে সেটাই জানি না। তো এখন কিন্তু আরেকটু জীবনটাকে বুঝতে পেরেছি, যার জন্য এই কথাটা বলতে পারি না। এখন বলি যে তুমি যখন চলে যাবা আমাকে রেখে, আল্লাহ না করুক, তখন আমাকে কিন্তু শক্ত হয়ে বাঁচতে হবে।
আমার বাচ্চা দুইটার জন্য, কারণ ওরা তো তোমার অংশ, তোমার দায়িত্ব আমার কাছে রেখেই তো যাবা। ওদের কথা চিন্তা করে হলেও আমাকে শক্ত হয়ে কিন্তু বাঁচতে হবে। ওদের ওপরের মাথার ওপর যে ছাতা, সে ছাতা হয়ে ছায়া হয়ে আমাদেরকে আমাকে থাকতে হবে। তো বাচ্চাদের মাথার ওপরে ছায়া হয়ে থাকলেও আমার জীবনটা কিন্তু, আমি যে ব্যক্তি, ব্যক্তি নাহার, আমার জীবনটা কিন্তু পুরোই একদম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে যাবে। আমার জীবনে কোনো রং থাকবে না, কোনো আনন্দ থাকবে না। তখন বাচ্চাদেরকে নিয়ে যেভাবেই হোক জীবনটা কিন্তু পার করব, শেষ নিঃশ্বাস যেদিন ত্যাগ করব সেই দিন পর্যন্ত। সত্যি কথা, কথাগুলো যখন বলছিলাম কেন যেন মনে মনে একটু ইমোশনাল হয়ে যাচ্ছিলাম। তো সায়নের বাবা যেদিন বাসায় থাকে বা যতটুকু সময় সকালবেলা বা রাত্রে এসে যখন বাসায় যতটুকু সময় থাকে, যারা আমার কাছের মানুষ আছে তারা জানে আমি কিন্তু সারাদিন তার সাথে ঝগড়া করি। মানে সারাদিন একটা কেচর মেচর একটা অভ্যাস আছে না, মানে ঝগড়া আমাদের থাকবেই, ভালোবাসার যে ঝগড়াটা বলেন সেটা, তো সেগুলো কিন্তু করতেই থাকি। কিন্তু যখন তাকে খুব একা চিন্তা করি তখন আসলে এই জিনিসগুলো উপলব্ধি করি যে সায়নের বাবাকে ছাড়া পৃথিবীটা সত্যি আমার অন্ধকার। তো এই জন্যই কিন্তু আমি এই কথাটা বলেছি, আয়শা জাহান আপুকে কপি করছি। সত্যি আপু, তোমার কথাগুলো মন ছুঁয়ে গেছে। আর কিছু কথা আমাদের জীবনে কিন্তু সবার সাথে মিলে যায়। এই যে আজকে যে কথাগুলো আমি বলছি তার মানে কিন্তু এই না তোমাকে কপি করছি, এটা কিন্তু আমার ভিতরের কথা, আমার অন্তরের কথা। সায়নের বাবার প্রতি আমার ভালোবাসা, তার প্রতি আমার যে সম্মান, সেখান থেকে কথাগুলো বলা। তো তুমি যদি আমার আজকের ভিডিও দেখে থাকো প্লিজ কিছু মনে করো না, তোমাকে কপি করে আজকে কথাগুলো সবার সাথে শেয়ার করলাম। তো কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে প্লিজ আপনারা কিন্তু আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এদিকে কিন্তু রান্নার কাজটা অনেকটা এগিয়ে এসেছে। তো ডাল বসায় দেওয়ার পরে কিন্তু ডালটা যখন একটু মোটামুটি ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে, এর মধ্যে লাউ দিয়ে দিয়েছি। তারপর কিন্তু হলুদের গুঁড়া আর লবণ তো আগেই দেওয়া ছিল, আগে আরেকটু লবণ দিয়ে আমি কিন্তু ঢেকে রান্না করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে ভাত যখন হয়ে গিয়েছে আমি কিন্তু শোল মাছটা রান্না করতে বসিয়ে দিয়েছি। তো শোল মাছটা আমাদের ঘরে সবাই খুব পছন্দ করে, বিশেষ করে আমার সামিন। তো সায়নের বাবা তো দেখা যায় সব ধরনের মাছ খায়, তবে সামিন তো আর সব কিছু খায় না, কিন্তু শোল মাছটা ওর কী যে পছন্দ। তো লাউ ডালটা কিন্তু হয়ে গিয়েছে, এখন আমি জাস্ট ফোড়নের কাজটা করে সুন্দর মতো ঢেকে রেখে দিয়েছি। আর এদিকে দেখেন শোল মাছটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়ে গিয়েছে। এখন আমি কিছুটা পরিমাণ লবণ, জিরার গুঁড়া আর হচ্ছে কিছুটা পরিমাণ ধনেপাতা অ্যাড করব। তারপর আবার দুই মিনিট রান্নার পর কিন্তু চুলা থেকে নামিয়ে ফেলবো। তো এই যে তরকারিগুলো, এগুলো রান্নায় আমরা কিন্তু যারা মুন্সিগঞ্জের মানুষ আছি, ছাক বলা হয় যে একটা উপক মশলা আর কি, সেটা অ্যাড করি। তো সেটা অ্যাড করলে না খাবারটা এত বেশি ভালো লাগে। তো আমার কাছে আজকে সেটা ছিল না, যার জন্য এগুলো দিয়ে রান্না করেছি। তো যদি সেটা থাকতো তখন দেখা যায় জিরার গুঁড়া আর যে ধনে পাতা সেটা কিন্তু দেওয়া দরকার হতো না, এমনিতেই ওটার দেওয়ার কারণে খাবারের টেস্টটা অনেক বেশি বেড়ে যেত।
তো এই ছিল আজকে আমাদের দুপুরের মেনু। লাউ ডাল রান্না করেছি, শোল মাছ ভুনা করেছি, গতকালকের পুঁই শাক দিয়ে আলু দিয়ে ডাল দিয়ে চচ্চড়ি করেছি, আমার গাছের পুঁই শাক। তো এই দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া করছি। আর খাওয়া দাওয়া করার পাশাপাশি আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী আরেকটি ভ্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।